Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরেকটা নতুন এনার্জেটিক ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। এক একদিন কিন্তু আমাদের জীবনে এক একটা সময় আসে, সেই সময়টাতে কিছুই ভালো লাগে না। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত পর্যন্ত সেই একঘেয়ে জীবন, বাসি কাজকর্ম, দুপুরের রান্না, রাতের রান্না, কার কী প্রয়োজন সেখানে খেয়াল করা, জামাকাপড় কাচা, শুকোনো, মেলা, ঘর গোছানো, আরও না জানি কত প্রকারের কাজ আমরা প্রত্যেক দিন করে থাকি। এই একইভাবে জীবনটা চালাতে চালাতে ভীষণ বোর লাগে এক এক সময়। যদি এমনটা আপনারও ফিল হয় তাহলে আজকের ভ্লগটা আপনাদের জন্য। আশা করি আজকের ভ্লগটা থেকে একটু হলেও উপকার পাবেন। ছুটি নিয়ে কোথাও পালাতে পারবেন? পারবেন না তো, কাজগুলো সেই করতেই লাগবে। এখন ভালোবেসে কাজটা করি কিংবা দায়সারাভাবে করি, করতে তো হবেই। তবে দায়সারাভাবে করলে পরে সেই কাজটা কিন্তু পারফেক্ট হয় না। করে দেওয়ার যখন কেউ থাকে না, একবারে কাজটা ঠিকঠাক না হলে দ্বিতীয়বার আমাদেরকেই সেটা ঠিক করতে হবে। তার জন্য নিজেকে মোটিভেট করতে লাগবে, আর মোটিভেশনটা থাকলে পরেই কাজে এনার্জি অটোমেটিক্যালি চলেই আসবে। প্রথমেই যেটা করতে হবে, যে কোনো কাজই হোক না কেন একটা সঠিক পরিকল্পনা করতে হবে। সঠিক পরিকল্পনা থাকলে সময়ের মধ্যে যে কোনো কাজ ঠিকঠাক মতো কমপ্লিট করা যায়। হাতে যদি একটু সময় নিয়ে আমরা কাজটা শুরু করি, তাহলে কখন যে কাজটা করতে করতে কাজটা কমপ্লিট হয়ে যাবে সেটা আমরা বুঝতেই পারবো না। শুরু করতেই যতটা সমস্যা, একবার যদি শুরু করে ফেলি তখন কিন্তু কাজ করতে আর আলিস্যি লাগে না। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে আমি বাসি কাজকর্মগুলো সারি। আজকেরও তার অন্যথা হয়নি। আজকেও ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, বাসি কাজকর্ম সেরেছি, স্নান করেছি, পুজো করেছি, তারপরে এই আটটা বাজে এখন কিচেনে এসেছি। স্টেপ বাই স্টেপ কাজ করা আমার অভ্যাস, আর ঘড়ি ধরে কাজ করাটা আমার অভ্যাস। তবে সকালবেলাতে সংসারের কাজে হাত দেওয়ার আগে কিন্তু আমি নিজের সাথে একটু সময় কাটাই। ঘুম ভাঙার পরে প্রত্যেকটা মানুষেরই অ্যাক্টিভ হতে একটু সময় লেগে যায়। সেই সময়তে যদি আমরা সংসারের কাজে হাত দিই, কাজে কিন্তু একটা অলসতা থাকবেই। তাই জন্য আমি যেমন সকালে ঘুম থেকে উঠে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট নিজের সাথে নিজে সময় কাটাই। তার জন্য যদি দরকার হয় আমি ভোর ভোর ঘুম থেকে উঠি। রাস্তার ধারে বাড়ি, সারাক্ষণ গাড়ি ঘোড়ার আওয়াজ, সকালবেলাতে চারিদিকে নিস্তব্ধ থাকে, ঘরের মানুষজন ঘুমায়, সময়টা কিন্তু আমার বেশ ভালো লাগে।
ফ্রি হ্যান্ড করি, ছাদে পায়চারি করি। এরকম সুবিধা যদি কারোর থাকে তাহলে অবশ্যই সেটা ইউজ করাটা উচিত। যার যেমনভাবে সুবিধা হয় ভোরবেলাতে ঘুম থেকে উঠে নিজের সাথে নিজেকে একটু সময় দেওয়াটা উচিত। তাতে কি হয়, অলসতাটা কিন্তু সুন্দরভাবে কেটে যায় আর কাজগুলো করতে কিন্তু আমরা অনেকটা এনার্জি পাই। আর এই তো এখানে কাউন্টার টপটা, গ্যাসের ওভেনটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এরই ফাঁকে ডিশওয়াশার থেকে বাসন খালি করে জায়গাটা জায়গায় গুছিয়ে তুলে এক কেটলি গরম জল করলাম। ওদের দুজনকে দিয়েছি আর আমি নিজেরটা নিয়ে নিয়েছি। হাতের মুঠোতে ছিল কয়েকটা আমন্ড বাদাম। কাজ তো সারা জীবন আছেই, আর ব্যস্ততা তার সঙ্গী। এই শত ব্যস্ততার মধ্যে সংসারের প্রত্যেকটা মানুষের খেয়াল রাখতে রাখতে আমরা গৃহিণীরা আমাদের নিজেদের খেয়াল করতেই ভুলে যাই। নিজেদের মনের কথাটা কখনো শুনতেই পাই না। বয়সটা বেশ খানিকটা পেরিয়ে যাওয়ার পরে আমরা হিসেব করতে বসি যে সারাটা জীবন সবার জন্য তো করলাম, নিজেকে কি দিলাম, নিজে কি পেলাম। সেই সময়টাতে কিন্তু হিসেব করে আর কোনো লাভ হয় না, যা যাবার তো তা চলেই গেছে। তাই বলি কি, যেটা চলে গেছে যাক, সেটা তো আমরা আর হাহুতাশ করে ফেরত পাবো না। তবে যেটুকুনি আছে সেটুকুনিকেই যদি আমরা নতুন করে আবার সাজিয়ে গুছিয়ে নিই, তাহলে বাকি দিন কটা কিন্তু আমরা বড়ই আনন্দে থাকব। তাই আমি সে সকল গৃহিণীদের উদ্দেশ্যে বলছি যারা সংসার জীবনে শত ব্যস্ততার মধ্যে নিজেকে ভালোবাসতে ভুলে গেছেন, সবার প্রয়োজনে থাকুন, সবার পাশে থাকুন, সবার দেখাশোনা করুন, সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখুন, তবে নিজেকে ভুলে যাবেন না। নিজের মনের কথাটা শুনুন, নিজের মনটাকে কিছু দিন। মনের মধ্যে প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু চাহিদা থাকে, হয়তো কোথাও বেড়াতে যাওয়ার, বা হয়তো কিছু কেনার, বা হয়তো কিছু দেখার। সব চাহিদা তো সবসময় পূরণ করা সম্ভব নয়, তবে যেটুকুনি সম্ভব সেটুকুনি মিটিয়ে নিন। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন করুন। আমি বলি কি, আমি যদি নিজেকেই না যত্ন করি, নিজেকে যদি প্যাম্পার না করি, নিজেকে যদি ভালো না বাসি, তাহলে কেমন করে আশা করব যে অন্য মানুষটা আমাকে ভালোবাসবে, আমাকে যত্ন করবে? এই কথাটা তো খুবই প্র্যাকটিক্যাল। সে কারণে নিজেকে আগে ভালোবাসুন। আমি যদি আমাকে ভালোবাসতে পারি তাহলে অন্য সকলেই আমাকে ভালোবাসবে। আমি যদি নিজেকেই গুরুত্বহীনভাবে রেখে দিই তাহলে কখনোই আশা করতে পারি না যে সামনের মানুষটা আমাকে গুরুত্ব দেবে। আমার গুরুত্বটা আমাকেই বোঝাতে লাগবে। এটা কিন্তু সমাজের ক্ষেত্রে, সংসারের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই প্রযোজ্য।
সকালবেলা ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আবার তো ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। আর আমি এখানে কাউন্টার টপটা ভালো করে মুছে নিয়ে দুধটা জাল দিয়ে নিলাম। আর রুটি তরকারি করা ছিল, সেটাই মাইক্রোওভেনে গরম করে আমরা তিনজনে খেয়ে নিয়েছি। মামামের পরীক্ষা আছে, ও ওই ঘরে বসে পড়ছে। আর আমি নিজের জন্য এক কাপ ব্ল্যাক কফি বানিয়ে নিলাম। আজকে রান্নাবান্না মানে বলতে পারেন রান্নাঘরের আজকে কোনো কাজই নেই। সকালবেলা জলখাবারের জন্য রুটি তরকারিও করা আছে, দুপুরে খালি গরম ভাত হবে, ডাল মাছের ঝোল সব বানানো রয়েছে। ওটা খাবার আগে বের করে গরম করে নেব, শুধু একটু গরম গরম ভাতটা বানিয়ে নেব। তাই জন্য ব্ল্যাক কফিটা ঘরে খাটে বসে বসে সময় নিয়ে আমি খেলাম। আর ওই জানলা দিয়ে বেশ সুন্দর বসন্তের হাওয়া বয়ে আসছে, সেটাই উপভোগ করছিলাম। আজকে হাতে তো অনেকটা সময় আছে, কাছাকাছি হয়ে গেছে, জামা কাপড়টা একটু পরে নয় মেলে দেবো। তার আগে ভাবলাম নিজের স্কিনটার একটু যত্ন নয় করে নিই। আজকে হাতে অনেকটা সময় আছে। বৈশালীনা দিদিভাই আমার কাছে জানতে চেয়েছিলে আমার স্কিন কেয়ার রুটিনটা। সকালবেলার দিকে আমি একটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, সেটা হচ্ছে নিউডোর একটা ফেস ওয়াশ আমি ইউজ করি, সেটা দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিই। আমার এমনিতে অয়েলি স্কিন। মুখটা ধুয়ে নেওয়ার পরে তারপরে ডট অ্যান্ড কির আমার কাছে টোনার আছে, সেই টোনারটা ইউজ করি। আর একেবারে সানস্ক্রিনটা ইউজ করিনি। সারাদিনে দুবার আমি ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিংয়ের যে প্রসেসটা আছে ওটা করি। এক হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর, আর বাইরে যখনই আমি বেরোই সানস্ক্রিন অ্যাপ্লাই করে বেরোই। বাইরে বেরোবার টোয়েন্টি মিনিটস আগে আমি সানস্ক্রিনটা অ্যাপ্লাই করি। তারপরে রাত্রিবেলাতে যখন ঘুমোতে যাই সেই সময়টাতেও আমি ওই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, টোনার লাগাই, আর ডট অ্যান্ড কির একটা নাইট রিপেয়ার ক্রিম আছে সেটা আমি ইউজ করছি। আর এই মুহূর্তে আমি একটা ফক্সটেলের ডিট্যান মাস্ক লাগালাম, এটা আমি মাসে একবার করে লাগাই। এটা actually tan removal face mask, এটা আমি ওই মাসে একবার করে ইউজ করি। ফেস মাস্কটা লাগিয়ে পনেরো মিনিট রাখবো, তো সেই পনেরো মিনিটটা কিন্তু আমি বসে শুয়ে টাইম কাটালাম না। জামা কাপড়গুলো ছাদ থেকে যেগুলো তুলেছিলাম সেইগুলো সবটা সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। কাজ ফেলে রাখলে পরে কিন্তু কাজের প্রেশারটা আমাদের মাথাতেই থাকবে, তাই জন্য সময়ের কাজটা সময় করে নেওয়াটা কিন্তু ভীষণ জরুরি। তাতে কাজের চাপ কম থাকে, কাজ করতে যে একটা অনীহা সেটাও কিন্তু কেটে যায়। তাই জন্য ওই ফেস মাস্কটা লাগিয়েছি, পনেরো মিনিট হাতে সময় আছে, পনেরো মিনিটের মধ্যে জামা কাপড়টাও ভাঁজ করে নেব, তারপরে গিয়ে ফেসটা ওয়াশ করে নেব। দুপুরবেলাতে বললামই খালি গরম গরম ভাত হবে, ফ্রিজ থেকে খাবারগুলোকে বের করে নেব, ডাল মাছের ঝোল একেবারে বানানো রয়েছে, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দেবো। ওই ডালের পাশে একটু আলু সিদ্ধ মেখে দেবো, কাঁচা পেঁয়াজ স্যালাডে কেটে নেব, আর মাছের ঝোল। এই হচ্ছে আমার দুপুরের আজকে খাবার।
এতক্ষণ পর্যন্ত যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিওর কোথাও যদি কিছু ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। রিল্যাক্সভাবে যে কোনো কাজ করলে পরেই কাজটা কিন্তু ভীষণ ভালো হয়। একটু খেয়াল করে দেখবেন, মনের মধ্যে হাজারো মানসিক চাপ, দ্বন্দ্ব নিয়ে যদি আমরা কোনো সময় কোনো কাজে হাত দিই, সেই কাজটা কখনোই পারফেক্টভাবে হতে পারে না। আর মন শান্তি করে যদি কোনো আমরা কাজ করি, সেই কাজটা কিন্তু একেবারেই খুব সুন্দরভাবে হয়ে যায়। জামা কাপড়গুলো ছাদে চেয়ারে পড়েছিল, সেগুলো যদি ওরমভাবে জড়সড় হয়ে থাকতো বড্ড বেশি অগোছালোই লাগতো। তাই হাতে সময় নিয়ে জিনিসগুলোকে সুন্দরভাবে ভাঁজ করে জায়গাটা জায়গায় গুছিয়ে তুলে দিলাম। হাতে সময় আছে বলেই শুয়ে বসে থেকে সময়টাকে না কাটিয়ে ছোটোখাটো যে যে ফিল্ডেই কাজ করুন না কেন, নিজের কাজে ব্যস্ত থাকলে পরে মনের মধ্যে অহেতুক দুশ্চিন্তা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। অনেক সময় খেয়াল করে দেখবেন রাত্রিবেলায় প্রচণ্ড ঘুম পেয়েছে, বিছানায় গিয়ে শুয়েছেন কিন্তু তারপরে আর ঘুম আসছে না। আমাদের চোখটা বন্ধ থাকে, মুখটা বন্ধ থাকে, কিন্তু মনের মধ্যে কিছু না কিছু কথা চলতেই থাকে। সেই মনের কথাটাকে বন্ধ করার চেষ্টা করুন, অটোমেটিক্যালি সুন্দরভাবে ঘুম চলে আসবে। এটা কিন্তু অভ্যাসের দ্বারাই সম্ভব, একদিনে হবে না। Tried and tested. আমি কিন্তু এটা করে অনেক উপকার পেয়েছি। কথাটা শুনতে মজার মনে হলেও ব্যাপারটা কিন্তু একদমই সত্যি। মনকে চুপ করতে বলুন, মনকে থামিয়ে দিন, দেখবেন রিল্যাক্সভাবে ঘুমিয়ে পড়তে পারবেন। আর আজকের ব্লগটা এইটুকুনি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।